আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব দারুণ স্বাদের একটা পিঠা, ঝাল পিঠা। এই ঝাল পিঠা তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি ময়দা নিয়েছি দেড় কাপ, একটা ডিম, বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, কিছুটা সিমের বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা বিফ নিয়েছি, এটা একটা স্পেশাল বিফ। এটা বিফটা রান্না করে আমি ফ্রোজেন করে রেখেছি। এটা প্রথম রান্না করে ভেজে এটা আমরা ফ্রোজেন করে রেখে এটা সারা বছর ইউজ করা যায়। এটা বিফ সংরক্ষণের একটা বিশেষ পদ্ধতি। আপনারা যারা দেখতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কীভাবে আমি বিফটা প্রিপেয়ার করেছি। এটাতে অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। পাঁচ ছয় কোয়া রসুন কুচি, একটা টেস্ট মেকার নিয়েছি, এখানে আমি রাঁধুনি টেস্ট মেকারটা নিয়েছি, আপনারা ম্যাগি নিতে পারেন। কিছুটা স্প্রিং অনিয়ন কুচি আর কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এটার আসলে কোনো পরিমাপ নেই, আপনার যার যার পছন্দ মতো নেবেন। লবণ স্বাদ মতো। লাগছে চার পাঁচটা কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর চামচ চিলি ফ্লেক্স, উঁচু উঁচু এক চামচ রসুন কুচি, এক চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চামচ বিট লবণ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে মাংসটা নিয়েছি এখন এটা আমরা কেটে নিব। এটা আমরা ছুরি দিয়ে কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা স্লাইস করে, বা আলু ভাজি আমরা যেভাবে ছুরি আলু ভাজি করি সেভাবেও কেটে নিতে পারি। এই মাংসটা দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। এখানে আমি বিফটা দিয়েছি, আপনারা যারা বিফ খান না বিফটা স্কিপ করতে পারেন, তবে বিফ দিলে এই পিঠাটা টেস্ট অনেক ভালো হয়, অনেক বেশি টেস্টি হয়। এখানে আপনারা চিকেনও ইউজ করতে পারেন, আর কেউ চাইলে মাংসটা স্কিপ করতে পারেন। আমরা আর দিব না, এটুকু বিফ নিয়েছি আর এটুকু আমরা রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। একটা বোল নিয়ে নিলাম, মাংস কুচিটা দিয়ে দিচ্ছি যেগুলো আমরা কেটে নিচ্ছি। সিমের বিচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, স্প্রিং অনিয়ন কুচি, পেঁয়াজ কুচি, বড় সাইজ দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, চারটা পাঁচটা কাঁচামরিচ কুচি, আদা কুচি উঁচু এক চামচ, ভাজা জিরার গুঁড়ো হাফ চামচ, বিট লবণ ওয়ান ফোর চামচ, চিলি ফ্লেক্স ওয়ান ফোর চামচ, একটা ডিম।
এখন দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি মেজারমেন্ট কাপে। দেড় কাপ দিলাম না, একটু রেখে দিলাম কিছুটা, আগে একটু মেখে নিই। দিচ্ছি ধনিয়া পাতা কুচি, বেকিং পাউডার এক চামচ, লবণ স্বাদ মতো। যে আমরা টেস্ট মেকারটা নিয়েছি, একটা টেস্ট মেকার দিয়ে দিলাম। সব কিছু হাত দিয়ে আমরা খুব ভালোভাবে মেখে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি সব কিছু। বাকি যে ময়দাটুকু ছিল সেটাও আমরা দিয়ে দিচ্ছি, এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা একটা মিশ্রণ তৈরি করব। রুম টেম্পারেচারে পানি দিব, একসাথে সব বেশি পানি দিয়ে দিব না, অল্প অল্প পানি দিয়ে আমরা মিশ্রণটা তৈরি করব। নাহলে মিশ্রণটা পাতলা না হলে মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। একটু একটু পানি দিব আর এটা মিশিয়ে নিব। আমি তিনটে স্টেপে পানি দিলাম, এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। আমি দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। আমাদের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন দেখেন, দেখতে জাস্ট এরকম হবে। যখন আমরা হাত দিয়ে ভাবে এটা হাতে নিয়ে একটা শেপ দিয়ে যেন আমরা ফেলতে পারি তেলে, জাস্ট এরকম হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন। আমি মিশ্রণটা রেখে দিচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে দিলাম, দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল পিঠা ভাজার জন্য। এখানে আমরা ডিপ ফ্রাই করব, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এটা মিডিয়াম ফ্লেমে পিঠাগুলো ভাজতে হবে, নাহলে পিঠার উপরের পাশটা ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এখন আমি একটা চামচের সাহায্যে মিশ্রণটা তেলে দিয়ে দিচ্ছি একটু একটু করে। এটা আপনারা হাত দিয়েও দিতে পারেন, যার যেভাবে সুবিধা। খুব সহজে ঝটপট পিঠাটা তৈরি করে ফেলা যায়। এখন তো অনেকে মিষ্টি পিঠা খেতে চান না, এই ঝাল ঝাল পিঠাটা খেতে সবারই পছন্দ হবে। আর যাদের ডায়াবেটিস আছে ওনারাও মিষ্টি পিঠা খেতে পারেন না, এটা ছোটো বড়ো সবাই পছন্দ করবে। এটা আমার নিজেরই পছন্দের একটা পিঠা। দুইটা সাইড আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দুইটা সাইড গোল্ডেন ব্রাউন হলে আমরা পিঠাগুলো তুলে নিচ্ছি।
অনেক সময় বাসায় হঠাৎ গেস্ট চলে আসে, খুব অল্প সময় ঝটপট আমরা এই পিঠাটা তৈরি করে দিতে পারি। আর এই পিঠাটা খেয়ে সবাই পছন্দ করবে, সেই গ্যারান্টি আমি দিতে পারি। সবগুলো পিঠা আমরা তুলে নিচ্ছি। বাকি মিশ্রণটা আমরা একইভাবে চামচ দিয়ে পিঠা তৈরি করে নিচ্ছি। আমরা দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একটা সাইড হয়ে গোল্ডেন ব্রাউন হলে আমরা উল্টে দিব। উল্টে দুইটা সাইড আমরা নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব একটা সময় লাগে না, ঝটপট। আমাদের পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমরা একটু নেড়ে চেড়ে এটাও তুলে নিচ্ছি। আমাদের সবগুলো পিঠাই ভাজা হয়ে গিয়েছে। আমাদের ঝাল পিঠা রেডি টু সার্ভ। এখন আমরা একটা সার্ভিং ডিশে কিছু পিঠা সার্ভ করে দিচ্ছি। এখানে আমি sweet chilli sauce, hot tomato ketchup দুটো দিয়ে সার্ভ করলাম। সসের সাথে পিঠা খেতে দারুণ লাগে। যার যে সস দিয়ে ভালো লাগে সেটা দিয়ে খাবেন। ইভিনিং স্ন্যাক্স হিসেবে তো আমরা খেতে পারি। এখন ইফতারিতে আমরা এটা রমজানে তৈরি করে নিতে পারি খুব সহজে ঝটপটভাবে। আর দারুণ স্বাদের ঝাল পিঠা। এই ঝাল পিঠার স্বাদটা যে কোনো ধরনের PAKORA র স্বাদকে হার মানাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আপনারা এভাবে একবার